কিছু কিছু সময় এতটা খারাপ লাগে, তখন মনে হয় যে আল্লাহ পৃথিবী থেকে মাকে কেন নিয়ে গেছে। আচ্ছা, মাকে যখন নিয়েই গেছে, বছরে ন কিংবা 6 মাসে ন কিংবা 2 বছরও কি একবার মাকে দেখার আল্লাহ ওই নিয়মটা করে রাখে নাই কেন? প্রতিটা মেয়ে আমি মনে করি মাকে মা মারা যাওয়ার পরে খুবই মিস করে। আমি আমার মাকে এত মিস করি, এত মিস করি, মানে কি বলবো। আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন তো ওর সাথে কথাবার্তা বলি অতটা মানে আমি মানে ভেঙে পড়ি না। ও যখন বাসায় থাকে না, ও যখন এখন ও চট্টগ্রাম আছে, মানে আমার 24টা ঘন্টা যতক্ষণ আমি ঘুম থেকে উঠলেই মায়ের কথা মনে পড়ে, আর ঘুমাইলে হয়তো মাকে ভুলে যায়। মানে এমন একটা পর্যায়ে আছি আমি, প্রতিটা ক্ষণ, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড মাকে খুবই মিস করি, মায়ের কথা খুবই মনে পড়ে। শুধু মনে হয় যে আল্লাহ তাআলা এমন একটা নিয়ম করতে পারে নাই যে মানে যা মরা মানুষ মারা গেলে তাকে দেখে 1 বছর পর না কিংবা 6 মাস পর দেখার খুব ইচ্ছা করে, মায়ের বুকে একটু একটু মাকে জড়িয়ে ধরে কান্না করার, মায়ের মুখটা একটু দেখার খুবই ইচ্ছা করে, কিন্তু সেটা দেখি না। মাকে মানে আমি দোয়া করি প্রতিটা সন্তানের, প্রতিটা মা, প্রতিটা বাবা যেন আল্লাহ তাআলা হাজার বছর বাঁচায় রাখে। কারণ একটা মা মারা গেলে একটা মেয়ে যে কত অসহায়, আমি ছেলেদের কথা বলতে পারি না, একটা মেয়ে যে কত অসহায় সেটা আমি জানি। মায়ের মৃত্যুর পরে সুখ দুঃখ কারো সাথে ভাগ করতে পারি না, কারো কাছে বলতে পারি না, মুখ খুলে কোনো কিছু মানে বলতে পারি না, ভয় লাগে। আমার বাবা এসেছে, 2 দিন ছিল। আমি প্রতিটা দিন সারাক্ষণ বাবার সাথে কথা বলছি, সারাক্ষণ। রাতের 1টা বেজেছে, তবুও বাবার সাথে ওই কথা সেই কথা, মানে কথা নাই তবুও বলছি। মানে বাবা আমার, আমি মায়ের কথা মনে পড়লে শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমার বাবাকে হাজার বছর বাঁচায় রাখো, তুমি আমার বাবাকে মৃত্যুটা দিও না, কারণ আমি সহ্য করতে পারবো না। মাকে হারিয়েছি আমি জানি, এখন যদি বাবাকেও হারিয়ে ফেলি তাহলে আমি হয়তো বাঁচবো না। আমার কাছে এমন লাগে আমি আমার বাবার কিছু হইলে আমি বাঁচবো না।
মৃত্যুর ওষুধ আমরা সবাই খেয়ে আসছি, মৃত্যু আমাদের সবারই হবে, কিন্তু আমি এটা মেনে নিতে পারবো না। কারণ যে বয়সে মায়ের আদর স্নেহ পাওয়ার কথা, মায়ের থেকে কত কিছু শিখার আছে, সেই বয়সে আমি আমার মাকে হারিয়ে ফেলছি। সেই বয়সে আমার মা আমাদেরকে রেখে কবরে চলে গেছে। এটা চাইতে দুঃখের আর কিছু নাই। সব সময় আমি আমার মাকে মিস করি। এই যে আমি অসুস্থ হই, সবাই বলে ঢাকা শহরে গেলে মানুষ উন্নত হয়, ঢাকা শহরে গেলে মানুষ সুস্থ থাকে, তুই কেন অসুস্থ থাকিস? আমি যে আমার মায়ের জন্য অসুস্থ সেটা কাউকে আমি বুঝতে দিই না। আমি সারাক্ষণ একটা ট্রমার ভিতরে থাকি, মায়ের কথা 24টা ঘন্টায় আমার মনে পড়ে, এর জন্য আমি অসুস্থ পড়ি। কিন্তু এটা কেউ জানে না, এটা কেউ জানে না যে আমি মায়ের জন্য চিন্তা করতে করতে, মায়ের কথা ভাবতে ভাবতে আমি অসুস্থ হয়ে পড়ি। কিন্তু আমি জানি আমি কেন অসুস্থ হই। একটা মানুষ যদি সব দিকে পারফেক্ট থাকে, মন মানসিকতা যদি ভালো থাকে, তখন সেই মানুষটা অসুস্থ হয় না। আর যখন সব কিছু ওর খাওয়া দাওয়া বলেন সব কিছু থাকলেও মনের ভিতরে যখন টেনশন থাকে, মনের ভিতরে যখন সারাক্ষণ হাহাকার থাকে, তখন সেই মানুষটা অটোমেটিকলি যতই খাবে যতই ঘুমাবে অসুস্থ হবেই। কিন্তু এখন অনেকেই বলবেন যে আপনি এত চিন্তা করবেন কেন, আপনি চিন্তা করেন না, হ্যাঁ আপনি অসুস্থ হয়ে যান কেন চিন্তা করেন। কিন্তু মায়ের কথা তো আসলে চিন্তা করা লাগে না, মায়ের কথা অটোমেটিকলি মনে চলে আসে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আমার মাকে আল্লাহ তাআলা বেহেশতে নসিব করে। আর আসলে আমি অসুস্থ হওয়ার পর থেকে কোনো কিছু খাইতে মন চায় না। এখন শুধু আমার মন চাইতে আমি শুধু মানে যে কোনো মাংস দিয়ে ভাত খাইতে। তো ওই দিন যে মুরগি আনছে ওখান থেকে মুরগি দিয়ে মানে আলু দিয়ে রান্না করছি, আর এখানে আমি বুট ভাজি করছি, মানে খাইতে মন চাইতেছে, এখন বুট ভাজি করছি, বুট দিয়ে মুড়ি দিয়ে খাবো। মুড়ি আসলে শেষ আমার, মুড়ি বা মানে দোকান থেকে আনা লাগবে। তো ছেলের জন্য যাব, ওখান থেকে আসার সময় আসলে নিয়ে আসব, মুড়িগুলো নিয়ে আসবো আসার সময়। আর এখন রান্না করতেছি। আর আপনাদের ভাইয়া আমার এই পরিস্থিতি দেখে বলতেছে আমি যত তাড়াতাড়ি পারি তোমাকে নিয়ে আসবো, কারণ তোমার অবস্থা খুবই খারাপ, তুমি যদি আর এক মাস থাকো তুমি ওখানে মারা যাবা, তোমার যে পরিস্থিতি আমি দেখতেছি।
পরে আমি বলতেছি, এখন আমি কি করব, আমি অসুস্থ, আমার খাইতে মন চায় না, কোনো কিছুই খাইতে মন চায় না, মানে কোনো কিছুই খাইতে মন চায় না। আপনাদের ভাইয়া আসার পরে তিন বেলা ভাত খাইছি আমি। আমার আব্বা আসার পর আমার আব্বার সাথে আমি তিনও বেলা ভাত খাইছি। মানে মনটা কি ফুরফুরা, আমি খুবই সুস্থ, স্বাভাবিক। কিন্তু যখনই আব্বা চলে গেছে, আবারে আমি ভেঙে পড়ছি। মানে অটোমেটিকলি আমি মনটা আমার ভেঙে যায়, অটোমেটিকলি আমার মনে হয় যে আমার হাত পা ভেঙে আসে। আমার জানি কেমন লাগে, আমি আসলে কাউকে বোঝাতে পারি না। আমার কাছে কেমন লাগে আমি বোঝাতে পারি না। খুবই খারাপ লাগে, খুবই অস্থির লাগে আমার কাছে। মানে কোনো কিছুতেই মনটা বসে না, কেমন জানি দোআঁশা দোআঁশা লাগে আমার কাছে। মানে তোই আমি অসুস্থ হয়ে যাই। আসলে মন মানসিকতা ভালো না থাকলে অসুস্থ তো হওয়ার কথাই, সবসময় মন মরা হয়ে থাকলে তো অসুস্থ হবেই। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ট্রমার ভিতর থেকে বের হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সহি সালামতে থাকতে পারি। তো বুট ভাজি করার পরে এখন আমার ঘরে তো মুড়ি নাই, খেতে মন চাইতেছে, এর জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর তেল দিয়ে আমি এখন এগুলা খাবো। আর এগুলা খাওয়ার পরে তারপরে ছেলেকে আনার জন্য যাব। এভাবে আসলে খেতে গেলে আমার পেঁয়াজের গন্ধ লাগে, ভালো লাগে না, কিন্তু কিছু করার নাই, আমার শসাও শেষ হয়ে গেছে ঘরে, মানে শসাও শেষ, এর জন্য আর শসা দিতে পারি নাই, তো পেঁয়াজ দিয়ে ছাড়িয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহি সালামত থাকবেন, নিজের।